কে আসলে চায় যে তুমি গরিব থাকো? এটা কি তোমার শত্রু, তোমার বন্ধু, বা তুমি যার কাছে কাজ করতেছো সে বস? দেখা যাচ্ছে তোমাদের মধ্যে অনেকজন আছে যে কইতেছো যে হ্যাঁ, আমার বসে চায় যে আমি গরিব থাকি, বা কেউ কেউ হয়তো বা তোমার শত্রু যে আছে তারে দোষারোপ করতেছো। কিন্তু দেখা গেছে তোমার গরিব হওয়ার জন্য যে দায়ী সে হলো গিয়ে তুমি নিজে। এখন দেখা গেছে তারা চাওয়ার আগে তুমি দেখা গেছে যেটা কঠিন সত্য ওইটা হইল গিয়া যে তুমি নিজেই তোমার গরিব হওয়ার জন্য দায়ী। দেখা গেছে যে সময় তোমার যে চয়েসগুলো আসিল যে আমার এই কাজগুলো করতে হইব, তুমি ওইটা বাদ দিয়া আরাম যেটা আছে তুমি আরাম করার লেগা ওই কঠিন চয়েসগুলা বাদ দিছো, এই কারণে তুমি গরিব। আর দেখা গেছে আর দোষারোপ যেটা আছে এটা খুব সহজে তুমি আরেকজনের উপরে দিতে পারবা। আর তে আর আরাম যেটা ওইটা হইতেছে গিয়া তোমার বর্তমানে অল্প, ভবিষ্যতে তুমি এটার লেগে ফল মানে ভবিষ্যতে এটার লেগে কষ্ট করবা, কিন্তু বর্তমানে তুমি অল্প একটু সুখ পাইবা। তো তোমার গরিব হওয়ার জন্য কে দায়ী, তো তুমি নিজেই ভাবো এটা।